আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এসএসসি 2024। আজকে আমি কথা বলবো শুধুমাত্র এসএসসি 2024কে নিয়ে। এসএসসি 2024 যারা পরীক্ষার্থী আছো তারা খুব টেনশনে আছো এই মুহূর্তে যে কিভাবে তুমি প্রস্তুতি নিবে, কিভাবে তোমার বইটাকে সমাধান করবে, কিভাবে তোমার সম্পূর্ণ বইটাকে কমপ্লিট করবে। তো অবশ্যই মনে রাখবে, যারা 9-10 খুব ভালো মতো পড়নি অথবা পড়েছো হালকা পাতলা, খুব বেশি পড়ে থাকোনি বা খুব বেশি পড়নি, হয়তো কিছু অধ্যায় সমস্যা আছে, সম্পূর্ণ বই সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, তো তাদের জন্য এই ভিডিওটি একটা সাজেশন আকারে। তো মনে রাখবে, সম্পূর্ণ বই পড়ে কিন্তু কখনো A+ পেতে হয় না, অর্থাৎ A+ পেতে হলে সম্পূর্ণ বই পড়তে হয় না। খুব ভালোভাবে খেয়াল করো, আমরা এই জায়গাতে একটা শর্ট সাজেশন তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, শর্ট ভাবে কিভাবে এক মাসের মধ্যে তুমি তোমার সম্পূর্ণ বইটাকে কমপ্লিট করবে। খুব ভালোভাবে খেয়াল করবে, আমাদের টার্গেট কিন্তু এক মাস। আমাদের টার্গেট কি? এক মাস। এক মাস, এক মাসের মধ্যে অবশ্যই আমাদের 9-10-এর যে রসায়ন বইটা আছে সেটা আমরা চেষ্টা করব শেষ করার। দেখো কিভাবে শেষ করতে পারি, খেয়াল করো। এর জন্য আমাদের প্রথমত জানতে হবে যে রসায়ন বইয়ে মোট অধ্যায় আছে কয়টি? 12টি। এটা তোমরা জানো যে রসায়ন বইটিতে মোট অধ্যায় আছে 12টি। মনে রাখবে অবশ্যই এই এক মাসের মধ্যে আমরা এমনভাবে কমপ্লিট করব যেন তোমরা 90 আপ মার্কস পেতে পারো, 90 আপ। ভালোভাবে খেয়াল করো, যদি ভালোভাবে পড়তে পারো, বুঝতে পারো, তাহলে তুমি অবশ্যই 90 আপ মার্কস পেতে পারো রসায়নে, খুব সহজ। দেখো কিভাবে ভাইয়া আমরা কি করব, যে আমরা জানি রসায়নের অধ্যায় আছে 12টি। প্রথমত আমি তোমাদেরকে একটা জিনিস সাজেস্ট করব, সেটা হচ্ছে যে যেহেতু এখন তোমাদের সময় খুবই কম, সুতরাং অবশ্যই তোমরা চেষ্টা করবে যে রসায়নের প্রত্যেকটা অধ্যায়কে কমপক্ষে 3টা করে দিন সময় দিতে। মনে রাখবে সব অধ্যায়কে 3 দিন দেওয়া লাগবে না। আচ্ছা খেয়াল করো একটু, যদি আমরা 3 দিন করে ধরি তাহলে গড়ে কিন্তু 12টা অধ্যায় শেষ করতে তোমার সময় লাগবে কত? 36, 36 দিন। খেয়াল করো এই যে 36 দিন, আসলে 36 দিন কিন্তু তোমার লাগবে না। কেন লাগবে না? কারণ ধরো রসায়নের যে 1 নাম্বার অধ্যায়টা, এই 1 নাম্বার অধ্যায়টা শেষ করতে তোমার নিশ্চয়ই 3 দিন লাগবে না। আচ্ছা এরকম করে রসায়নের কিছু অধ্যায় পাবে যেগুলো আসলে 3 দিন লাগবে না, যেমন ধাতু অধাতু, এগুলোতে শুধুমাত্র এমসিকিউ বেশি এসে থাকে, এগুলো পড়তে তোমার খুব একটা দিন লাগবে না বা 3টা দিন লাগবে না। তাহলে তোমার প্রথমত টার্গেট হচ্ছে তুমি 3 দিন করে পড়বে যেগুলো ইম্পর্টেন্ট কিছু অধ্যায়। তো ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আলোচনা করেছি এবং আপলোড করেছি, সেটা অবশ্যই তোমরা দেখে নিবে। আচ্ছা খেয়াল করো, আমরা যদি প্রত্যেকটা অধ্যায়ে 3 দিন করে সময় দেওয়ার চেষ্টা করি, এই 3 দিন তোমরা কি করবে ভাইয়া? প্রথমত এই যে 3টা দিন যে কোনো একটা অধ্যায় সিলেক্ট করবে। প্রথমত আমি তোমাদেরকে সাজেস্ট করবো প্রথম থেকেই এগোতে, অর্থাৎ 2 নম্বর অধ্যায়, তারপর 3 নম্বর অধ্যায়, তারপর 4 নম্বর অধ্যায়, এরকম ধারাবাহিকভাবে আসবে। তো একটা অধ্যায়কে আগে সিলেক্ট করে নেবে। মনে রাখবে যাদের প্রিপারেশন আসলে সম্পূর্ণ বইয়ের প্রতি নাই, তারা অবশ্যই ঘাবড়িয়ে যাবে না। কারণ এই সময়ে এমন অনেক স্টুডেন্ট আছে, বলতে গেলে প্রায় 90% স্টুডেন্ট আছে যাদের সম্পূর্ণ বই সম্পর্কে ধারণা নাই। সুতরাং অবশ্যই তুমি কোনো টেনশন না করে তুমি তোমার মতো পড়াশোনা চালিয়ে যাও, দেখবে আমার বিশ্বাস তুমি অবশ্যই A+ পাবে এবং ভালো একটা রেজাল্ট করবে। খেয়াল করো, তাহলে আমরা যদি যে কোনো একটা অধ্যায়কে টার্গেট করি, ধরে নাও আমি সপ্তম অধ্যায় দিয়ে বুঝে দিচ্ছি। সপ্তম অধ্যায়ের নাম কি? রাসায়নিক বিক্রিয়া। এবার খেয়াল করো ভাইয়া, এই রাসায়নিক বিক্রিয়া অধ্যায়টাতে তুমি ভাগ করে নিছো কয়দিন করে? 3 দিন করে। এই 3টা দিন তুমি কিভাবে কাজে লাগাবে ভালোভাবে মনে রাখো, এই 3টা দিন তোমাকে সারা দিন পড়তে হবে না, সারাদিন রসায়ন পড়তে হবে না। এই 3টা দিন তুমি যদি হাইয়েস্ট 2 থেকে 3 ঘন্টা করে দাও, 2 থেকে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা করে দাও, 2 থেকে 3 ঘন্টা করে দাও, তাহলে আমার বিশ্বাস তুমি কিন্তু পারবে। দেখো হয়তো 2 থেকে 3 ঘন্টায় হবে না, আর একটু বেশি টাইম লাগতে পারে, তবে তুমি অবশ্যই চেষ্টা করবে, এভাবে টার্গেট করে নেবে। খেয়াল করো। আচ্ছা, এই যে আমরা সপ্তম অধ্যায়টা ধরে নিচ্ছি, তাহলে তুমি কি করবে ভাইয়া, প্রথম দিন এই সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে আমরা ধরে নিলাম এটা হচ্ছে প্রথম দিন, দ্বিতীয় দিন, আর হচ্ছে কি তৃতীয় দিন। তৃতীয় দিন খেয়াল করো, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন। তাহলে তুমি কি করবে ভাইয়া, প্রথম দিন তুমি তোমার কাজ হচ্ছে তুমি আগে ওই অধ্যায়ের বেসিক একটা ধারণা নাও। ওই অধ্যায়ে যতগুলো বাংলা লেখা আছে, যতগুলো বিক্রিয়া আছে, এগুলো সম্পর্কে তুমি একটা বেসিক ধারণা নাও। যদি তোমার বেসিক ধারণা না থাকে তাহলে তুমি কোনো স্যারের থেকে শুনে নিতে পারো, কিছু টপিক বুঝে নিতে পারো, অথবা ইউটিউবে সার্চ করে ক্লাস দেখতে পারো। তুমি এভাবে আগে একটা বেসিক ধারণা নাও। তাহলে আমি ধরে নিচ্ছি তুমি প্রথম দিন কি পড়বে? বেসিক। তুমি প্রথম দিন পড়বে হচ্ছে বেসিক, অর্থাৎ তুমি ওই অধ্যায়ের কোন কোন টপিক আছে, সেই টপিকগুলো আসলে কি কি বোঝাচ্ছে টপিকগুলোতে, এগুলো আগে একটা বেসিক ধারণা নিবে। এরপর আমি আসতেছি দ্বিতীয় দিনে, ভালোভাবে খেয়াল করো ভাইয়া, দ্বিতীয় দিনে তুমি শুধুমাত্র এমসিকিউ পড়বে। এই এমসিকিউ কিভাবে পড়বে? এই এমসিকিউ কোনো গাইড বই থেকে হুবহু মুখস্থ নয়। এই এমসিকিউ গুলো হচ্ছে বুঝে বুঝে টাইপ আকারে পড়বে ভাইয়া, খুব বেশি কিন্তু পড়তে হবে না, টাইপ আকার। টাইপটা কি মনে রাখবা যে একটা এমসিকিউ কিন্তু একই টাইপের প্রশ্ন অনেকবার আসে। ধরো বলছে যে একটা প্রশ্ন যে নিচের কোনটি জারক এবং বিজারক উভয় রূপে ক্রিয়া করে, এরকম তুমি যদি একটা এমসিকিউ বুঝে পড়তে পারো তাহলে এইরকম দেখবা আরো 10টা এমসিকিউ, 15টা এমসিকিউ, 20টা এমসিকিউ তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। এটা হচ্ছে টাইপ, অর্থাৎ তুমি টাইপ বুঝে বুঝে একটা করে চ্যাপ্টারের উপরে হাইস্ট 7 থেকে 8টা, হাইস্ট সেটা সর্বোচ্চ 4 থেকে 8টা থাকেই না, এরকম যে 7 থেকে 8টা মনে করো টাইপ থাকে, 7 থেকে 8 টাইপের প্রতি এমসিকিউ এসে থাকে। তাহলে ওই 7 থেকে 8টা টাইপ যদি তুমি ভালোভাবে কমপ্লিট করতে পারো, বুঝে বুঝে কমপ্লিট করতে পারো, আমি বারবার বলতেছি কি বুঝে বুঝে, তাহলে বুঝে বুঝে যদি তুমি টাইপ আকারে এমসিকিউ গুলো সলভ করতে পারো, আমার বিশ্বাস তুমি ওই অধ্যায়ের উপর থেকে যেভাবে এমসিকিউ আসুক তুমি অবশ্যই পারবে। তো এর জন্য দ্বিতীয় দিন তুমি টার্গেট রাখবে শুধুমাত্র বুঝে বুঝে এমসিকিউ সলভ করতে। এখানে যতগুলো বোর্ড প্রশ্ন পাবে, এইরকম বোর্ড প্রশ্ন সমাধান করবে, এরকম করে সমাধান করে দেখবে যে তোমার এমসিকিউ নিয়ে আর কোনো একটা সমস্যা হওয়ার কথা নয়। এবার তুমি তৃতীয় দিন কি করবে ভাইয়া, ভালোভাবে খেয়াল করো। তৃতীয় দিনে তুমি টার্গেট রাখবে সিকিউ। এই সিকিউটা কি মনে রাখবে, এই সিকিউটাও তোমাকে পড়তে হবে টাইপ আকারে, এই সিকিউটাও তোমাকে পড়তে হবে কি টাইপ আকারে, এই সিকিউটা তোমাকে পড়তে হবে টাইপ আকারে। অর্থাৎ কিরকম টাইপ আকারে, ওই এমসিকিউ এর ক্ষেত্রে যেভাবে বললাম, অর্থাৎ এই যে একটা অধ্যায় থেকে সৃজনশীল কিন্তু সব টপিকের উপরে হয় না ভাইয়া, মনে রাখবে একটা অধ্যায় থেকে সৃজনশীল হয় হাতে গুনে 3 থেকে 4টা টপিক, হাতে গুনে 3 থেকে 4টা টপিকের উপরে সৃজনশীল বারবার ঘুরে ফিরে প্রশ্ন চলে আসে। তাহলে তোমাকে ওই যে 3 থেকে 4টা টপিক খুঁজে বের করতে হবে এবং সেই টপিকের উপর থেকে প্রশ্ন সমাধান করতে হবে। কিভাবে সমাধান করবে, ধরে নাও যে একটা টপিকের উপর থেকে, ধরো জারণ বিজারণ বিক্রিয়ার উপর একটা টপিক প্রশ্ন চলে আসছে, তো তোমাকে টার্গেট রাখতে হবে যে জারণ বিজারণ বিক্রিয়ার উপরে কোন কোন বার কিভাবে প্রশ্ন চলে আসছে। এইরকম প্রশ্ন তুমি 2 থেকে 3টা সমাধান করে দেখো। 2 থেকে 3টা যদি সমাধান করতে পারো বুঝিয়ে বুঝে, তাহলেই দেখবা যে ওই টাইপের যে কোনো প্রশ্নের উত্তর তুমি করতে পারবে। তো এভাবে তোমাকে তৃতীয় দিন টার্গেট নিয়ে সৃজনশীল পড়তে হবে। এভাবে যদি তুমি পড়তে পারো ভাইয়া, আমার বিশ্বাস তুমি এক মাসের মধ্যে, যদিও এখানে 12টা অধ্যায় কমপ্লিট করতে লাগতেছে 36 দিন, কিন্তু অ্যাকচুয়ালি 36 দিন লাগবে না, কারণ সব অধ্যায় তোমার লাগবে না, সব অধ্যায়ের জাহাজ তোমাকে হতে হবে না। মনে রাখবে বোর্ড পরীক্ষাতে A+ পাওয়ার জন্য বা 90 আপ মার্কস পাওয়ার জন্য কখনো পুরো বইয়ের জাহাজ হতে হয় না, পুরো বই সম্পর্কে একদম বিস্তর জ্ঞান থাকতে হয় না। তো তোমাকে আগে প্রথমত টার্গেট রাখতে হবে যে আমি এই চ্যাপ্টারগুলো পড়বো, যে চ্যাপ্টারগুলো থেকে প্রত্যেকবার প্রশ্ন আসে। তো এরকম কিছু মাদার চ্যাপ্টার বা মাদার টপিক তোমাকে খুঁজে বের করতে হবে। এগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা দেখে আসবে অবশ্যই সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আচ্ছা খেয়াল করো, তাহলে এইভাবে যদি তুমি রসায়ন দৈনিক মাত্র 3 থেকে 4 ঘন্টা যদি সময় দিয়ে মনোযোগভাবে পড়তে পারো, তাহলে কিন্তু আমার বিশ্বাস তুমি এক মাসের মধ্যে পুরো রসায়ন বইটাকে কমপ্লিট করতে পারবে এবং আয়ত্তে নিয়ে আসতে পারবে। তো এরপরও যদি তোমাদের প্রবলেম হয় বা কোনো অধ্যায়ের প্রবলেম হয়, তাহলে আমাকে কমেন্টসে জানিও, আমি সেই অধ্যায়ের উপরে একটা ভিডিও ক্লাস আপলোড করার চেষ্টা করব। এবার দেখো, তাহলে এভাবে যদি তোমরা একটা মাস কন্টিনিউ করতে পারো। আর একটা কথা ভাইয়া, তোমরা কিন্তু আড্ডা অনেক দিয়ে ফেলছো, 9, 10 ফ্রি ফায়ার পাবজি গেম, বন্ধুদের সঙ্গে আড্ডা অনেক দিয়েছো ভাই। এই কিছুটা দিন আর আড্ডা দাও না, তোমাদের রিকোয়েস্ট, আল্লাহর ওয়াস্তে এই কিছুটা দিন তুমি আর আড্ডা দাও না। সামনে তোমার টেস্ট পরীক্ষা, এরপর ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে তোমার এসএসসি পরীক্ষা, সুতরাং অবশ্যই এই সময়টাতে তোমাকে আড্ডা দেওয়া যাবে না ভাইয়া। তাহলে আড্ডা না দিয়ে ভালোভাবে পড়াশোনায় কনসেন্ট দিয়ে দাও, দেখবা যে অবশ্যই তোমরা A+ পাবে। শুধু A+ না, আমার বিশ্বাস তুমি যদি এভাবে পড়ো তাহলে 90 আপ মার্ক তুমি অনায়াসেই পাবে। বুঝাইতে পারছি? দেখো ভাইয়া, এভাবে তুমি অবশ্যই পড়বে এবং তবুও যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ আমার চ্যানেলে এরকম পড়াশোনা রিলেটেড সব ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।